নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা কাড়া লড়াইয়ের আসর উপস্থিত রয়েছি। তো এখানে কত নাম্বার এনার জোড়া হয়েছে, কোন কাড়া মালিক আর কিনা পরিচালনা হয়, কাড়ার কতবার রেজাল্ট আছে, জয়ী পরাজয়, কোন আসর সব থেকে ভালো লড়াই দেখাচ্ছে, সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে। আবার এনাদের কাড়ার বিবরণটা আগাম জানিয়ে নেওয়া দরকার, কারণ এই কাড়াই কিন্তু দুর্দান্ত মানুষ মারে, পেনাদা টু যাকে বলা হয়। তো যাই হোক, সরাসরি আমাদের জেলা কমিটির সদস্য রয়েছে, ওনার কাছ থেকে প্রথম দিয়ে শুরু করি ভিডিওটা, তারপর মালিকের কাছ থেকে দু চার কথা জানবো। ধীরেন্দ্র নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম হচ্ছে ধীরেন মাহাতো, গ্রাম বাগালিয়া, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন কুলাবহাল আসরে।
কুলাবহাল আসরে।
আসরে।
তা আপনি জেলা কমিটির সদস্য হিসাবে এসেছেন না এমনি কাড়া মালিকের থেকে এসেছেন?
আমি কাড়ার মালিক থেকেও এসেছি এবং জেলা কমিটির সদস্য থেকেও কাজকর্ম, হ্যাঁ, দুদিকেই কাজ।
মানে আপনি এসেছেন, মানে দুদিক থেকেই আজ এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আজকে তো অনেক জায়গায় লড়াই আছে, 6-7 জায়গায় লড়াই, তার মধ্যে হয়তো জেলা কমিটির যারা ছোট বড় মানে যুক্ত আছে তাদের সবাইকে আজকে মানে কাজে অংশগ্রহণ করতে হয়েছে, তো ওই হিসাবে আপনিও এসেছেন।
হুম হুম করতে হয়েছে, ঠিক।
তো এখানে কাড়াটা কার নাম পরিচালনা হয়?
এখানে কাড়াটা বৈদ্যনাথ মাহাতো, গ্রাম পাঞ্জনিয়া, থানা হুড়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
গ্রাম ঠিকানা? আচ্ছা, তো এই কাড়াটার রেজাল্ট কীরকম আছে?
রেজাল্ট এই কাড়াটা আমার গ্রামে দুবার লাগা হয়েছিল, গত বছর আগুন সংক্রান্তে এবং মাঘের 17 দিনে দুবার এই কাড়াটা গ্রামে জয়ী আছে।
আচ্ছা আচ্ছা, বাইরে লাগিয়েছেন?
হ্যাঁ, না, বাইরে বাইরে লাগা হয়েছিল লড়া, ওখানে লাগানে, বাইরের কমিটি কাড়া লাগানে, ঘুরে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, মানে কমিটি কাড়াটা লাগে না, এই কাড়াটা দেখিয়ে মানে এখনও অবধি কাড়াটা পরাজয় হয়নি।
ঘুরে, হ্যাঁ, দেখে এখন পরাজয় হয় নাই।
আচ্ছা, তো কাড়াটা আপনাদের কত নম্বরে জোড়া হয়েছে?
2 নম্বরে
2 নম্বরে। তাতে প্রাইস কী আছে?
তো 7,000।
7,000। তা আপনাদের কোনো নিয়মকানুন আছে নাকি?
নিয়ম কানুন আমাদের কিছু নাই, যেমন কমিটি বলবে সেরকমভাবে আমরা কাড়া লিখব। যদি কাড়াকে বলে ধোয়া ধুই করতে তো ধোয়া ধুইও করবো, সবই করবো। যেমন যদি বলে তো, না বলে তো এখানে খসাই লেগে মাঠে লাগাবো।
আচ্ছা, তো আপনাদের কাড়া ভোল্টেজ কীরকম আছে?
ভোল্টেজ মোটামুটি ভালো আছে।
আচ্ছা, ভোল্টেজ ভালো আছে, মানে তোমার দেখছি যে মানুষ মারছে তো।
হ্যাঁ, মা কাড়াটা আমাদের একটু মানুষ রক করেই লোক দেখলে।
আচ্ছা, মনে হচ্ছে যাকে বলা হয় হাই ভোল্টেজ, যেভাবে কাড়াকে তৈরি করতে হয় সেইভাবেই তৈরি করে এনেছেন।
হুম হুম তৈরি, হ্যাঁ, তৈরি করে আনছে।
মানে এত গরম খাবার খাওয়াচ্ছেন, মানে মানুষকেও দেখতে পাচ্ছেন না কিংবা কাড়াকে কী করে আসলে দেখা যাবে।
কাড়া, হ্যাঁ, ও দেখা যাবে তো কাড়া আমাদের লাগবে ঠিকই, মাথা ছোঁয়াক, তারপরে জয় পরাজয় ওটা আলাদা ব্যাপার। বিনা লাগে আমাদের কাড়া পালাবে নাই।
আপনাদের কতটা ভরসা আছে যে দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বল,
হ্যাঁ, দর্শককে খেলা দেখাবে, মন জয় করবে আমাদের কাড়াই দেখেই, হ্যাঁ, দেখেই যে পালাবে সেটি নেই।
মন জয় করবে। তো যাই, আচ্ছা, আপনার কাছে অনেক কিছু জানলাম, যেহেতু সরাসরি এখন মালিক উপস্থিত রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানি।
হ্যাঁ, জানি।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
হ্যাঁ, নমস্কার। আমার নাম বৈদ্যনাথ মাহাতো, গ্রাম বড় পাঞ্জানিয়া, পোস্ট বাগালিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে আপনি এখন কোথায় উপস্থিত?
কুলাবহাল।
কুলাবহালে। তো সবাই বলছে কাড়ারে দাও মানুষ মারে, বলছে আমাদের গাঁয়ের লোককে মারে দিলে প্রবলেম হয়ে যাবে। তা আপনার কি মনে হয় কাড়াটা সত্যি মানুষ মারে না এমনি দেখিয়ে ভেলকাবার চেষ্টা করছে?
ভেলকাবার চেষ্টা করে, মানুষ অত মারে নাই।
আচ্ছা, মানে দৌড়িয়ে যায় মারবো করে কিন্তু মারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এইটা একটা আসবাব দিলে লোকের একটু ই দেখবে মনে মনে।
হ্যাঁ
তো সেই ইনারা প্রথম মানে গ্রামে লড়াই করছে, তো ইনাদের গ্রামের লোকের ভয় লাগছে যে এত মানুষ মারা কাড়া,
হ্যাঁ। না না, মানুষ মারবে না, আর গেটটা ফাঁক রাখলেই হচ্ছে।
গেটটা ফাঁক রাখলেই হয়েছে।
হ্যাঁ, যেমন একটু সামাতে পাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম দৌড়ে যায় কাউকে মারবে না,
আচ্ছা, তো আপনার কাড়ায় খেলা কীরকম দেখাবে?
খেলা দেখাবে খেলা।
খেলা দেখাবে মানে এখন তো আপনার কাড়া পরাজয় হয়নি, তাহলে বিনা পরাজয় কাড়া মানে বুঝতেই পারছেন এখন কেমন খেলা দেখাবে।
হুম। না, এখন পরাজয় নেই, বিনা পরাজয়, এখন পরাজয় এখনো হয়নি।
আচ্ছা, তো আপনাদের টাইম টেবিল কিছু বলা আছে না যে কোনো সময় ছাড়লে?
না, টাইম কিছু বলা নাই, যে কোনো সময় ছাড়লে হবে।
যে কোনো সময় ছাড়লেই হবে। আচ্ছা, ওনারা তো বুঝবে না কোন টাইমে ছাড়লে ভালো হবে না।
হ্যাঁ।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বলুন যে দর্শক যারা এখন আসে নাই, এই আসর ছাড়ে অন্য অন্য আসরে গেছে, তাদেরকে আপনি কি বলবেন? আজ
আর দেখো, আজ তো সে তিন জায়গায় লড়াই।
5 জায়গায় লড়াই আছে।
হ্যাঁ, পাঁচ জায়গায়। তো এবার দর্শক যে ধারে সামনে হোক সেই ধারেই যাবে।
আচ্ছা, লড়াই দেখতে হলে এদিকে নাই, মানে কাছেরটাকেই যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো তখন সামনে সামনে গেলে কী বলবে?
মনে করেন আমার পাশের গ্রামে লড়াই হবে না, তাহলে আমি পাশের গ্রামটাকে যাবো, তেল খরচা করে?
হ্যাঁ, না না, লড়াই দেখতে যে ধারে হোক সেই ধারে তো আসবে।
আর সেইটা বলুন যে যেখানে লড়াই হোক সেইখানে আসো।
হ্যাঁ, সেইখানটা গেছে।
দর্শকে তো জানে যে এইখানে জোড়াগুলো কীরকম আছে আর অন্য আসরে কীরকম আছে সেটা সবাই জানে, আগাম তো আপডেট বার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এবার দর্শকের উপরেই মানে নির্ভর, যেখানে আপনারা ভালো বুঝবেন সেইখানকেই যাবেন।
নির্ভর।
তো কিন্তু এইখানে যদি মিস করেন তাহলে দ্বিতীয় আসর মানে যাই হোক কোনো ফায়দা হবে না, তেল খরচ বেকার হবে, যেহেতু এখানে কাড়াগুলো এখন হারা কাড়া নাই কে, বুঝলেন?
না।
এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। এরপর এনার কাড়ার মৌসুম প্রস্তুতি কী আছে সেটা আপনার সামনে তুলে দিচ্ছি। নমস্কার।
নমস্কার।